আসসালামু আলাইকুম, Lilir Ranna_Ghor সবাইকে স্বাগত। তো আমার আজকের রেসিপিতে আছে একদম বাজারের দোকানের মতো tomato sauce, আর খুব সহজভাবে বানিয়েছি। আর ঠিক কিভাবে এই tomato sauce বানালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই খারাপ হয়ে যাবে না, তো পুরোটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি সকলের অনেক ভালো লাগবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের টমেটো সসের রেসিপি। তো tomato sauce বানানোর জন্য প্রথমেই এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ পাকা পাকা tomato. আর দেখুন টমেটোগুলো কতটা সুন্দর লাল লাল পাকা, একদম গাছের পাকা tomato. আর টমেটোগুলো যত পাকা হবে সসটা তত বেশি ভালো হবে। টমেটোগুলো আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার টমেটোগুলো পিস পিস করে কেটে নেব। তো টমেটোগুলো পিস করে কেটে নিয়েছি। আর ঠিক কিভাবে কেটে নিয়েছি দেখুন, এভাবে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোটো পিস করে কেটে নিতে পারেন। তবে বোটার কাছে মাঝখানে যে সাদা অংশটা থাকে সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি, ওগুলো কেটে ফেলে দিলে বেশি ভালো হয়। তো এবার টমেটোগুলো প্রথমেই সেদ্ধ করে নেব। তার জন্য চুলা অন করে চুলাতে টমেটোগুলো বসিয়ে দিলাম। এবার এই টমেটোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, কেননা লবণ দেওয়ার পরে tomato থেকে এক্সট্রা জল বেরিয়ে আসবে। তো এবার বসিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নিলে খুব ভালোভাবেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। আর তার মাঝখানে ঢাকাটা আলগা করে মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি। তো দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের চুলা অফ করে দেব, দিয়ে টমেটোটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। টমেটোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। তো টমেটোটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কতটা মিহি হয়েছে, ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো এবার এই টমেটোগুলো একটা ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালোভাবে প্রথমে ছেঁকে নিতে হবে। আর আমি এরকম একটা ঘন ছাঁকনি নিয়েছি, যত ঘন ছাঁকনির মধ্যে ছাঁকা হবে টমেটোর পিউরিটা তত ভালো বেরিয়ে আসবে। আর ঠিক এভাবে টমেটোর পিউরিটাকে ছেঁকে বের করে নিতে হবে। এখানে আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের মধ্যে দিয়েও পিউরিটাকে বের করে নিতে পারেন। তো দেখুন tomato পিউরিটা খুব ভালোভাবে বের করে নেওয়া হয়ে গেছে। আর এই যে উপর থেকে খোসা দানাগুলো বেরিয়েছে এগুলোকে আমি বাদ দিয়ে দেব। এবার এই স্মুথলি যে পিউরিটা বেরিয়েছে এটা আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল মির্চ পাউডার, যেটা দিলে সুন্দর কালার হবে। আর সামান্য দেব লঙ্কা গুঁড়ো হালকা ঝালের জন্য, তবে ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, তবে মিষ্টিটাও যে যার পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দেব। চুলা অন করে দিয়ে প্রথমে একটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আর খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত আমি হাই হিটে জাল করে নিয়েছি। তো এবার কিছুক্ষণের জন্য চুলাটা পুরোপুরি বন্ধ করে দেব আর বাকি উপকরণটা মিশিয়ে নেব। আর ঠিক এই প্রসেসে করলে tomato sauce টা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এবার একটা বাটি নিয়ে নিলাম আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এখানে নিয়ে নিলাম একটা চায়ের কাপ মেপে 0.75 কাপ পরিমাণ ভিনিগার, যেটাকে বলা হয় হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা। তো এবার এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এমনভাবে মেশাতে হবে এর মধ্যে যেন কোনো দলাভাব না থাকে। এবার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের চুলা বন্ধ অবস্থাতে আমি tomato সসের মধ্যে এটা দিয়ে দেব। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। চুলা বন্ধ থাকলেও tomato সসটা হালকা গরম আছে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও চুলাটা অন করে দেব। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিলেই tomato sauce একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা গাঢ় হয়ে এসেছে। আর ঠিক এই সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হলে নিচে লেগে যেতে পারে। তো tomato সসটা যে রেডি হয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো? এই রকমভাবে একটা প্লেটের মধ্যে দিতে হবে, দিয়ে ঠিক এভাবে একটু কাত করলে বোঝা যাবে। যদি এর মধ্যে জল থাকে নিচে থেকে জল কাটবে, আর যদি জল না থাকে কোনোভাবে জল কাটবে না। তো দেখুন tomato সসটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার চুলাটাকে বন্ধ করে দেব, আর বন্ধ করে দিলে ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা tomato sauce একবারেই রেডি, আর কতটা ঘন হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এভাবেই বাড়িতে যদি নির্ভেজাল খাঁটি tomato sauce বানিয়ে বাচ্চাদের দেওয়া হয় তাহলে স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো। তো বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এইভাবে tomato sauce বানিয়ে বাচ্চাদেরকে যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন বা নিজেরাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন বন্ধুরা tomato সসটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ইজিলি বানিয়ে ফেললাম। যেমন সুন্দর কালার হয়েছে আর ঘনত্বটাও দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা সুন্দর হয়েছে। তো ঠিক এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। তো এবার আমি একটা এরকম বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজে। এটি নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে দিতে পারবেন, অনায়াসেই ভালো থাকবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।